ভুতু আর তার উড়ন্ত ঘুড়ি। ভুতু নামের একটি ছোট ছেলে ছিল। সে ঘুড়ি ওড়াতে খুব ভালোবাসত। একদিন সে তার মায়ের কাছ থেকে নতুন ঘুড়ি উপহার পেল। ঘুড়িটা ছিল লাল নীল রঙের আর তাতে ছোট ছোট তারা আর চাঁদের ছবি আঁকা ছিল। ভুতু ভাবল, এই ঘুড়িটা নিয়ে আমি আকাশে ওড়াব আর সবাই দেখবে কত সুন্দর এটা উড়ছে। সে খোলা মাঠে গেল আর ঘুড়ি উড়ানো শুরু করল। কিন্তু হঠাৎ একটি শক্তিশালী বাতাস এলো আর ঘুড়িটা মেঘের মধ্যে ঢুকে গেল। ভুতু দৌড়ে দৌড়ে ঘুড়িটা ধরে রাখল, কিন্তু তারপর ঘটে গেল অদ্ভুত কিছু। ঘুড়ি কথা বলা শুরু করল। ঘুড়ি বলল, ভুতু, আমাকে সঠিকভাবে উড়ালে আমি তোমাকে মজার জায়গায় নিয়ে যাব। ভুতু প্রথমে ভয় পেল, কিন্তু তারপর বলল, ঠিক আছে, আমি তোমার কথা শুনব। বলো কি করতে হবে। ঘুড়ি তাকে শিখিয়ে দিল কিভাবে বাতাসের সঙ্গে তাল মিলিয়ে উড়াতে হয়। আর যখন ভুতু ঠিকমতো ওড়াল, ঘুড়িটা তাকে নিয়ে গেল এক মজার জায়গায়, যেখানে শুধু রঙিন পাখি, মিষ্টি ফল আর ছোট্ট ছোট্ট প্রাণী ছিল।
Bhutu বুঝল, শুধু মজা নয়, ঘুড়ি ওড়ানোর জন্য ধৈর্য আর মনোযোগও প্রয়োজন। এই গল্পটি যদি একটু ভালো লাগে তাহলে দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন।